বিসমিল্লাহির রহমানির রহিম। তারাবি একটা শেষ হইল, আর তিন পাড়া, তিন ডেলি তিন পাড়া পড়ছে, ওইটা চলতেছে। সাড়ে দশটার দিকে শেষ হবে, সাড়ে দশটা এগারোটা। যা হোক ইনশাল্লাহ আমরা এক খতম পরে বের হইলাম পাশের সাইডে মসজিদে। মাদ্রাসাতে তো ইব্রাহিমাবাদ মসজিদ, তারাবি চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তিন পাড়া পড়তেছে। সাইনবোর্ড মোহাম্মদনগর, আলহামদুলিল্লাহ। এই মসজিদে তিন খতম হবে। আল্লাহু আকবার। জাযা খায়ের দান করুক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। জাযা খায়ের দান করুক।
فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن والله بما تعملون خبير.
জামিয়াতুল ইব্রাহিম মাদ্রাসা, জামিয়াতুল ইব্রাহিম মসজিদ, এখানে চলছে তিন পাড়া।
به من خطبة النساء أو أكننتم في أنفسكم علم الله أنكم
আল্লাহ জাযা খায়ের দান করুক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
إلا أن تقولوا قولا معروفا ولا تعزموا عقدة النكاح حتى يبلغ.